আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পবিত্র কোরআনে সূরা রহমানের ৭৬ নম্বর আয়াত বলছে, যারা জান্নাতে যাবে তারা সবুজ বিছানায় আরাম করে হেলান দিয়ে বসবে এবং তার আশপাশে ফেরেশতারা মানুষের জন্য কি প্রয়োজন, অর্থাৎ জান্নাতীদের জন্য কি প্রয়োজন, তারা সেটি নিয়ে কথাবার্তা বলবে এবং তাদের সহযোগিতা করবে। হয়তো সেই সময় গিয়ে আমরা ফেরেশতাকে দেখতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য আয়াত দিয়েছেন এই ফেরেশতা সম্পর্কে। কেউ যদি ফেরেশতাকে বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের বিশ্বাসের কথা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফেরেশতারা পৃথিবীতে আগমন করেছিলেন আল্লাহ তাআলার হুকুমে এবং ফেরেশতারা আল্লাহ তাআলার বাণী পৌঁছা দিয়েছিলেন এবং হয়তো বা সাহাবীরা ফেরেশতাকে দেখেছেন, যেহেতু তিনি দাহিয়াতুল কালবি নামে এক ফেরেশতার রূপ ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন এবং প্রয়োজনীয় বার্তা আল্লাহর পক্ষ থেকে পেশ করে আবার চলে যেতেন। এই ফেরেশতা সম্পর্কে হাদিসে বর্ণনা করা হয়েছে যে হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রায় ৬০০ পাখা রয়েছে এবং এই এক একটি পাখা আসমান থেকে জমিন পর্যন্ত বিস্তৃত এবং এই পাখাগুলো সম্পর্কে বিশদ বর্ণনা করা হয়েছে হাদিসে। সুতরাং ফেরেশতাদের যে পাখা আছে এটি বোঝা যায় এবং আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতাকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে বা আলো থেকে। আমরা জানি যে আলো প্রতি সেকেন্ডে ৩ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। সুতরাং ফেরেশতাদের তৈরি করার পরেই তারা নিজ থেকেই প্রায় ৩ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করার গতিপথ প্রাপ্ত হয়েছে, অর্থাৎ আলোর গতিতে তারা চলতে পারে। যদি আল্লাহ তাআলা তাদের গতিকে আরও বাড়ায় দেন সেটা ভিন্ন কথা, তারা হয়তো আরও অনেক বেশি গতিপথ সম্পন্ন হতে পারে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে কোরআন এবং হাদিসে এই বিষয়ে বিশদ ব্যাখ্যা করা হয়েছে যে ফেরেশতা আছে এবং যারা পরকালকে বিশ্বাস করে তারা ফেরেশতাকে বিশ্বাস করতে হবে, কেননা আল্লাহ তাআলার ঈমানের একটি অঙ্গ হচ্ছে এই ফেরেশতাকে বিশ্বাস করা। কেউ যদি ফেরেশতাকে বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না। এই ফেরেশতাকে আমরা দেখতে পাই না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও প্রকৃত অর্থে সরাসরি কেউ ফেরেশতাকে দেখেছে এমনটাও বলা যায় না। তবে ঈমানের দৃষ্টিতে এই ফেরেশতা যে আছে সেটি অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অসংখ্যবার মানুষ অসংখ্য কথাবার্তা বলেছে যে ফেরেশতা ছেলে না মেয়ে না পুরুষ না মহিলা ইত্যাদি অনেক কিছু। তবে এই বিষয়ে যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হতো তখন আল্লাহ তাআলা সরাসরি একটি আয়াত নাজিল করে দিয়ে ফেরেশতা ছেলে না মেয়ে এই বিষয়ে স্পষ্ট করে বর্ণনা করেছেন। সূরা নাজমের ২৬ এবং ২৭ নম্বর আয়াতে এই বিষয়টি স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। তো চলুন কোরআনে সরাসরি যাই এবং দেখি আল্লাহ তাআলা সেখানে কি বলেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আছি সূরা নাজমে। সূরা নাজমের 27 নম্বর আয়াত দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই ফেরেশতাদেরকে নারীবাচক নামে নামকরণ করে থাকে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে কিন্তু স্পষ্ট করে বলছেন যে ফেরেশতারা নারী নয়, এটা স্পষ্ট। এবারে আমরা দেখি 28 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন, অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা কেবল অনুমান অনুসরণ করে, আর নিশ্চয়ই অনুমান সত্যের মোকাবেলায় কোনো কাজে আসবে না। অর্থাৎ এখানে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট করেনি যে তারা পুরুষ কিনা, বাট এখানে তিনি স্পষ্ট করে বলছে যে তারা নারী নয়। সুতরাং ফেরেশতারা যে নারী নয় এটা নিশ্চিত, বাট পুরুষ হতে পারে।
কিন্তু এ বিষয়ে আমাদের জ্ঞান শূন্য, অর্থাৎ আমরা অনুমান করে কথা বলতে পারি না। এ বিষয়ে আল্লাহ তাআলা ভালো জানে। শুধু আমরা ঈমান আনবো। আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, আমরা ঈমান আনবো। তিনি ফেরেশতাকে পুরুষ বা নারী হিসেবে সৃষ্টি করেছেন কিনা এ বিষয়ে আমাদের এত ঘাটাঘাটির কোনো দরকার নেই। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।